Hello everyone, welcome to my channel Economics Simplified. আমি prasanta sir. আজকের topics exception of the law of demand, তার মানে চাহিদা সূত্রের ব্যতিক্রম। প্রথমে তোমরা আমার আগের ভিডিও যদি ফলো করো, সেখানে আমি বলেছি যে চাহিদা সূত্রটা কি, তাও একটু রিফ্রেশমেন্টের জন্য একটু উল্লেখ করছি। কীরকম? চাহিদা সূত্র হলো চাহিদা যে সমস্ত ফ্যাক্টরস উপর ডিপেন্ড করে, সেই বিভিন্ন ফ্যাক্টরসের মধ্যে সমস্ত ফ্যাক্টরস যদি ফিক্স থাকে, মানে অন্যান্য সমস্ত উপাদান যদি স্থির থাকে, বিষয়গুলি যদি স্থির থাকে, তাহলে কোনো দ্রব্যের চাহিদা সেই দ্রব্যের নিজস্ব দামের সঙ্গে ব্যস্তানুপাতিক সম্পর্ক। তার মানে দাম বাড়লে ডিমান্ড কমবে, দাম কমলে ডিমান্ড বাড়বে। এটাকেই আমরা বলছি Law of Demand. এখন এখানে আমরা যে আলোচনা করব আজকে, যে এই যে তথ্যটা আমরা পেলাম ল অফ ডিমান্ডে দামের সঙ্গে চাহিদার ইনভার্স রিলেশন, এটা কোন কোন জায়গায় খাটে না, মানে ভায়োলেটস করে। প্রথমে আমরা আলোচনা করতে পারি এই যে চাহিদা সূত্রটা খাটে না, প্রথমত হচ্ছে carbohydrate carbohydrate product carbohydrate product কীরকম? ধরো চাল, আটা, ময়দা, যেগুলো জীবনের নেসেসিটি গুডস, অথচ কার্বোহাইড্রেট। তাহলে এই ধরনের দ্রব্যের ক্ষেত্রে কিন্তু ল অফ ডিমান্ডটা আমাদের খাটছে না। কীরকম? তোমার বাড়িতে সারা মাসে দশ কিলো চাল লাগে, যখন দ্রব্যের মানে চালটার দাম এই ষাট টাকা পার কিলো। এখন তোমার বাবা গিয়ে দেখলেন যে পরের মাসে এই একই কোয়ালিটির চালটা, কোয়ালিটি কিন্তু সেম থাকতে হবে, তাহলে পঞ্চাশ টাকা হয়েছে, মানে দশ টাকা কমেছে। তাহলে বাবা কি এই পঞ্চাশ টাকা দামে, যেহেতু চালের দামটা কমে গেছে, তাহলে দশ কিলো চালের জায়গায় বেশি কিনবেন? কখনোই না। ওনার যেটা প্রয়োজন সেটাই নেবেন। আবার যদি কোনো মাসে গিয়ে দেখা যায় ষাট টাকার জায়গায় সত্তর টাকা হয়েছে, তাহলেও কিন্তু উনি চালের ডিমান্ডটা কমিয়ে আনবেন না। অর্থাৎ ফ্যামিলিতে যেটা বেসিক নেসেসিটিস, যতটুকু কোয়ান্টিটি ততটুকু কিন্তু আমাদেরকে কিনতে হয়। তাহলে এক্ষেত্রে কিন্তু ল অফ ডিমান্ডটা আমাদের খাটলো না। দু নম্বর আমরা বলতে পারি শেয়ার বাজার বা শেয়ার মার্কেট। শেয়ার মার্কেটে কী হয়? ধরো এই টাটা, বিড়লা বা বিভিন্ন যারা স্টলার ইন বিজনেস, তারা কি করে বিভিন্ন শেয়ার সেল করে টু কালেক্ট the capital.
তা মনে করো তুমি আর আমি দুজনে মিলে একটা কোম্পানি খুললাম, নাম দিলাম প্রশান্ত অ্যান্ড কোম্পানিজ। আমরা একশো টাকা করে শেয়ারের দাম রাখলাম। টাটা শেয়ার কত? হাজার টাকা পার ইউনিট। তাহলে অবভিয়াসলি ল অফ ডিমান্ডের জায়গা থেকে আমাদের সেল প্রচুর হবে, কারণ আমাদের শেয়ারের দাম কম compare to the other Tatas. কিন্তু দেখা যাবে যে আমাদের শেয়ারের দাম কমা সত্ত্বেও, মানে কম দাম বলেও ডিমান্ড কিন্তু খুব একটা নেই, বরং হাজার টাকা পার ইউনিট শেয়ারের দাম টাটার হওয়া সত্ত্বেও ওখানে একটা ক্রাইসিস থেকে গেছে, মানে ডিমান্ড প্রচুর বেড়ে গেছে। তাহলে কেন এটা হলো? তার কারণ টাটার কোম্পানি বা অন্যান্য বড় বড় যারা কোম্পানি আছে ওদের এস্টাবলিশমেন্ট অনেক বেশি ভালো, ওদের ক্ষেত্রে গণেশ উল্টানোর চান্স কম। আর তোমার আমার যে বিজনেসটা শুরু করলাম এখানে গণেশ উল্টানো মানে লসের চান্স বা প্রবাবিলিটি অনেক বেশি, যার জন্য লোকে আমাদের উপর আস্থা রাখতে পারছে না। তাই আমাদের শেয়ারের দামটা কম হওয়া সত্ত্বেও কিন্তু ডিমান্ডটা কমবে। তিন নম্বর আসি, that is call price quality relationship. কীরকম দেখবে, এটা কিন্তু কমন ফ্যাক্টর। এমন এমন প্রোডাক্ট বা এমন এমন আমরা জিনিস দেখি যেখানে একজন ক্রেতা বা ভোক্তা মানে কনজিউমার দ্রব্যের দামটাকে বেশি গুরুত্ব দেয় এবং তাদের ক্ষেত্রে একটা মনে ধারণা জাগায় যে দ্রব্যের দামটা বেশি তাই কোয়ালিটিও বেশি। যেমন কোনো ব্র্যান্ডেড কোম্পানির বিরিয়ানির দাম হয়তো দেখা গেল তিনশো টাকা পার প্যাকেট, এর ওই মোরাললেস একই ধরনের বিরিয়ানি তোমার যদি পাড়ায় দেড়শো টাকা বিক্রি হয়, তোমার মনে একটা ধারণা থাকবে যে যেহেতু তিনশো টাকার দাম কোয়ালিটি কিন্তু বেশি, তাহলে এক্ষেত্রে কিন্তু তুমি ডিমান্ডটা করে বসলে। অর্থাৎ যে ডাক্তার অনেকটা এরকম, যে ডাক্তারের ভিজিট বেশি, যে সার্জেন্টের ভিজিট বেশি, সেই সার্জেন্ট বা ডাক্তারের কিন্তু কোয়ালিটি অনেক বেশি, সেক্ষেত্রে কিন্তু ওই যারা পেশেন্ট সেখানে কিন্তু ভিড় জমায়। তাহলে এখানে যখনই প্রাইস কোয়ালিটি রিলেশনশিপটা এস্টাবলিশ হয়ে যায় তখন কিন্তু ল অফ ডিমান্ডটা খাটে না। এবার আসো চার নম্বর, নেশা জাতীয় দ্রব্য। মানে কীরকম? যেমন ধরো সিগারেট, মদ, আফিং, এই যে বিড়ি, এক্ষেত্রে নেশা জাতীয় দ্রব্যের ক্ষেত্রে ল অফ ডিমান্ডটা খাটছে না। তার কারণ কি? তার কারণ হচ্ছে হ্যাবিচুয়েশন। অর্থাৎ একজন কনজিউমার কনজিউম করতে করতে এমন একটা হ্যাবিটে পরিণত হয়ে গেছে তার, যে এই সকল জিনিসের দাম বাড়া সত্ত্বেও কি হচ্ছে? চাহিদা কিন্তু কমছে না। এই জন্য তোমরা যদি তোমাদের লোকালিটির একটু সার্চ করো, আমরা কি দেখি? দুধ খেলে পুষ্টি হয়, আর মদ তো ভালো খাওয়া নয়। কিন্তু দেখো দুধের দোকানে কিন্তু লাইন নেই, মদ বা ওয়াইন শপে কিন্তু লাইনটা অনেক বেঁকে দিয়ে গেছে। তা কেন? তার কারণ নেশাগ্রস্তভাবে তারা হ্যাবিচুয়েটেড হয়ে গেছে। তাহলে সেক্ষেত্রে কিন্তু ল অফ ডিমান্ডটা আমার এখানে খাটলো না। এছাড়া আর কি বলতে পারি? এছাড়া আমরা বলতে পারি expectation expectation about the future price. কীরকম? ধরো আমি একজন কনজিউমার, আমি দেখতে পাচ্ছি এক্স একটা কমোডিটি, সেই কমোডিটির দাম মোটামুটিভাবে পাঁচ টাকা করে বাড়ছে, আজকে দশ টাকা, কালকে পনেরো টাকা, বা দশ দিন পর কুড়ি টাকা, অর্থাৎ ক্রমাগত বাড়ছে। তাহলে আমার একটা এক্সপেকটেশন থাকতে পারে যে ভবিষ্যতে এই দামটা পাঁচ দশ পনেরো কুড়ি হলো, ভবিষ্যতে দামটা এটা তিরিশ টাকা হতে পারে। তাহলে বিইং এ কনজিউমার, তখন আমি বর্ধিত যে দাম, এই পাঁচ টাকা বেড়ে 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 কুড়ি টাকা হলো, এই বর্ধিত দামে মানে অ্যাট the current প্রাইসে আমি কিন্তু বেশি পরিমাণে ডিম্যান্ড করে ফেলছি। তাহলে দামটা বেড়েছে, বাড়তে বাড়তে একটা জায়গায় পৌঁছেছে, দামটা বেশি আমার কাছে, তাও কিন্তু আমি ডিমান্ডটা করে ফেলছি। কেন? তার কারণ ভবিষ্যতে আরও দাম বাড়বে। তাহলে এই এক্সপেকটেশন যখন কোনো কনজিউমারের মধ্যে প্লে করে, তখন কিন্তু ল অফ ডিম্যান্ডটা আমার এখানে ভায়োলেট করে যাচ্ছে। এছাড়া কি? এছাড়া আমরা বলতে পারি demonstration effect. Demonstration effects demonstration effect মানে কি? অর্থাৎ প্রদর্শন প্রভাব। অর্থাৎ কাস্টমারের কাছে যখন একটা প্রদর্শনের ব্যাপার থাকে, কীরকম? একটা ভালো গাড়ি, একটা ভালো কোনো অর্নামেন্টস, এই মেয়েদের মধ্যে ম্যাক্সিমাম একটু ফলো করে দেখবে কীরকম। ধরো একজন মেয়ে তার জন্মদিনে বাবার কাছে হয়তো কান্নাকাটি করে রিকোয়েস্ট করে একটা সোনার আংটি জন্মদিনে গিফট চেয়েছে। তাহলে বাবার কষ্ট হয়েছে, সে কিন্তু গিফটটা কিনে দিয়েছে সোনার আংটিটা। এবার সেই দেখে তোমার যদি মনে হয় যে তুমিও সেই গোত্রের, মানে অন্য একটি মেয়ে, তাহলে সেও দেখবে এই এক মাস পরে তার কাছেও কিন্তু বাবার কাছে গিয়ে ওই অনেকটা রিকোয়েস্টের ছলে গিয়ে আর একটা সোনার আংটি বানাবে এবং পরের দিন টাকার তার কাছে এসে বলবে, এ হাতটা ভীষণ চুল করছে রে, সোনা আমার একদম স্যুট করে না। অর্থাৎ উদ্দেশ্য কি? তার বান্ধবীকে দেখানো, দেখ তুই জন্মদিনে সোনার আংটি দিয়েছে তোর বাবা, আমার বাবাও কিন্তু আমাকে দিয়েছে। তাই মানুষের মধ্যে যখন এই প্রদর্শন প্রভাব দেখানোর ব্যাপার থাকে তখন কিন্তু সোনার দাম হাই হওয়া সত্ত্বেও সে কিন্তু পারচেস করবে। তাহলে এই যে ডেমনস্ট্রেশন এফেক্ট, এটা দেখবে অনেক ক্ষেত্রে আমরা সামাজিক ক্ষেত্রে আমরা দেখি যে সোশ্যাল একটা স্ট্যাটাস। তাহলে এই সোশ্যাল স্ট্যাটাস করতে গিয়ে এখানে আমরা বলি স্নব এফেক্ট, এটাকে আমরা বলছি স্নব এফেক্ট। আর এই যে কোয়ালিটি কোয়ালিটি প্রাইস রিলেশনশিপ বললাম, এটাকে আমরা বলি ভেবলেন এফেক্ট। তাহলে এইভাবে অধ্যাপক ভেবলেন ব্যাখ্যা করেছিলেন, যার জন্য আমরা ওদেরকে বলেছি ভেবলেন এফেক্ট। সুতরাং একটা চাহিদা সূত্রে যে কতগুলো ব্যতিক্রম আমরা দেখতে পারি তার আলোচনা আমরা এখানে করলাম। এভাবে তুমি দেখতে পাবে যে যেখানে যেখানে চাহিদা সূত্র আমার খাটে না, তোমাদের exception of the law of demand কিন্তু তুমি এভাবে এক্সপ্লেন করতে পারো। কি বোঝা গেল? পারলে একটু স্ন্যাপ নিয়ে নাও, একটু ভালোভাবে পড়ো, দেখবে তোমাদের কাছে পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে। আর যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে একটু লাইক দাও, আর নোটিফিকেশান পাওয়ার জন্য সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি পরিমাণে বন্ধুদেরকে শেয়ার করো, যাতে সবাই মিলে সহজভাবে economics টাকে বুঝতে পারে। তাহলে আজকের জন্য।